কন্যা
লো বিয়ার সাজনি সাজো, হলুদ বাটো মেহেন্দি বাটো বাটো বিয়ার ফুল, এই বিয়াতে হইয়া যাবে বড় একটা ভুল, বিয়ার সাজনি সাজো।
বিয়ার মধ্যে আবার ভুল হবো কি?
ওটা গানের পরে কয়ে লাগে।
গানের পরে কর নাকি ফোনের নাম্বার সব ফার্স্টে বাসর করে যখন গেলাম যাই হেরে মনে করেন যে বগলে জানার আগে সালাম আলাইকুম দিছি, সুন্দর ফিরাইছে।
হ্যাঁ গেলাই ভালো করছে। হ্যাঁ
ফিরানোর পরে তারপরে মনে করেন যে চোখে চোখ পড়ছে, ওই বাসর করে পুষুত করে হান্দাইছি।
হ্যাঁ
হান্দানোর পরে মনে করেন যে দুই হবাই রোমান্টিকে যামু যামু বাপ পরে খোঁজ করছি যে আমার মনের মধ্যে বিরাট একটা আশা আছে, আমি একবার একটা সতী নারী বিয়া করবো।
হ্যাঁ
ফট করে এই মহিলা কয় কি কয়, আমি তো সতী নারী না, আমি হলাম অসতী। আমি তোমার রাজা, বলবো কি বাসা খুঁজে পাই না, ঘরে যদি মধু থাকে মৌসা কেন মধু চাই না।
কে?
দেখে বলবো কি বাসা খুঁজে পাই না, ও দরিয়ার মাঝে আমার বাঙ্গা ওরে মাঝি বায়া যায় রে, মাঝি বায়া যাও রে, অকুল দরিয়ার মাঝে আমার বাঙ্গা ওরে মাঝি বায়া যায়।
আমার নশা মানুষের শরীরে দি একটু বল দেছো না গা, একটু নৌকার কষা নেই খাইছে আর ডুবুস করে পড়ে গেছে গা।
বললেন নাই ওই হালা তুমি লোকে পাড়াতে ধরে দুই ঢুলান আমি কি আমারই সতী নাই?
হ্যাঁ, কালা বাসর করে যাওয়ার আগে দি কি অবস্থা।
ওড়ো আল্লাহ জানি গানকা ওড়ো দেহি তোর কি আমি দইরা
হ্যাঁ, আমার ভাড়াটা দিয়েছে খালি আমরা যাই।
এই কইলাম যে এবার মাঝির
ও মাঝি এক নাম্বার নৌকা চালাইলে।
এই যে মানাল বিকালে দেখা করিস,
হ্যাঁ এ দাদা, এই বিয়ার বরযাত্রী তুমি আমার নৌকায় তুলে নিয়ে গেতেছে, ওকা তোমার না বিকালে দেখা করবো, নগদে দাও।
দাদা লাগিস নিয়ে হোক
হ্যাঁ দাদা, দাদা এই তুমি যাই করো তাই করো, আমার ভাড়াটা দিয়ে থেকে আমি রোদের মধ্যে নৌকাটা চালাইছি, তোমরা গেতেছো আনন্দ ফুর্তি করবে না
নিয়ে আইতাছি। হাই
ও দেহ দারবো কোন
বিয়া করবার নিয়ে।
আরে বিকালে টেহা দিমুনি, বিকালে টেহা দিলে বেশি পাবা, বুঝো না কে?
ও দাদা, ওটা কোনো কাম বাজবো না, কিসের নিগে নৌকা হলে নগদ নিয়ে আসি।
এই যে দেহ দারবো তুমি আসলে না তোমার যে মানুষের কালা দাদা দেখো, আমি তো দাদা কই তোমারে, তোমার কালা বাড়া পাওছি।
হ্যাঁ হ্যাঁ আরে টেহা তো ওখানে ভাঙতে ভাঙতে ব্যাগ করে দিতে দিতে
ও এলো নৌকা বাইয়া নিয়ে আঙ্গুর খেপ নিয়ে এলো, আঙ্গুর পরিশ্রম করে নিয়ে এলো।
এই যে 500 টাকা দিলাম, বিকালে আবার 500 টাকা নিও, হাজার হইলে কালাসার নাতির বিয়ে বোঝো
এই যে
দাদা দাদা দাদা, আমি তুলে দিই, ধরো নিচে নামো, তুমি
নাই।
ফ্যান রইলো ছোটটা।
নিচে নামো, নিচে নামো, আমি তুলে দিতেছি, যাও নিচে নামো, পাও নামাও।
নামছি নামছি।
শালার বুইরা বুইরা মনে করো যে এবারে
ওই যে ফ্যানটা দাও ভাই।
আমার নাতির নিকে দোয়া করিস, সংসার জানি ঠিক মতো করা হারে।
ভাই। আচ্ছা তোমার নাতি জানি মনে করো যে বছর 6 মাস পর পর বিয়া নি দেয়, জানি বাড়ি বোঝাই হয় পাল।
হ্যাঁ ফালতু কথা, কি ছাগল?
আমার নাতি বিয়ে দেবো কে?
আমার বউ কি ছাগল বেড়া যে হ্যাঁ 6 মাস পর পর বিয়া নিয়ে দিব? মানুষ বিয়া এলো 12 মাস পর পর হালা জানি।
ওই না ছাগলের যাই কম না বুঝছো কি
12 মাস না 9 মাস।
ও 9 মাস, 9 মাস, 10 মাস, 10 মাস 10 দিন।
বছর বিয়া নি।
আর একটা কথা কই, পাত্রী তো আমি তো 6 বছর আগে করে দেখে রাখছিলাম, পাত্রী কি তোর ভালোভাবে পছন্দ হয়েছে?
ভালোভাবে পছন্দ নাইলে তোর নাতিনে নিয়ে আইছে।
ভালোভাবে পছন্দ না হলে নৌকার বয়ে কি এত রোমান্টিক রোমান্টিক করে?
বাবা আমার নাতি,
দেখাও না রোমান্টিক করতে করতে ঢুলানি দিছে হালায়, খাও দাদির মধ্যে দিকে ফাও দাতা খেয়ে উঠছে না গো।
আমি আর মনে মনে ভাবছিলাম নৌকাটা ডুবে গেত না, তোরা দুইজন একবার গোসল করে উঠতি।
মন্দির তো কত চাচ্ছে, কোনো কাম নাই, গোসল করে বলতে।
দাদা ঠিক মতো দেখে নিয়ে যাও পথ দেয়া, আমাদেরকে ঠোকর মারো না। আরে পাত্রীটা কি রে, হায় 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 কি সুন্দর চেহারা, এই পাত্রী আমার নৌকায় কোনদিন যদি একলা পাইতাম রে, সেদিনকে আমি বিয়া করে কাবিন টাবিন করে নিয়ে আর বাসু ঘর সাজাই দিতাম।
আজকে আমার নাতি গেছে, যদি আজকে বিয়ে করাই না নিয়ে হে ওই নির্মুষা বানরে, তাহলে ওর খবর খারাপ আছে। হ্যাঁ, মাসে একটা, মাশাআল্লাহ একটা নাতি দেখতে কি সুন্দর। হ্যাঁ, বিয়ে বইব না গেছে রে, লাইন ধরবো খালি আমার নাতি করে না দেয়। আজরা ফেসাল পারিস না করলি, হ্যাঁ আজরা ফেসাল করলে করলে ঝগড়া লাগবো।
আবে
হ্যাঁ,
দাদি আয় হচ্ছে, এটা করছি, এই জাঙ্গো দাদি এটা হেলাম করো।
ভাই, আমি কি দেখতেছি, বিয়ে করে নিয়ে এসেছিস কি?
হ্যাঁ কি দাদা দেখতেছে সিমনে তো দাও দিলি।
ওই আমার নাতি পরের মতন মিয়া বিয়ে করে নিয়েছে রাহি। আহা গো, কি সুন্দর মিয়া, এত দূরে তুই আমার মনের আশাটা পূর্ণ করছাস। দেখতে শুনতে কি সুন্দর, এত দূরে তুই আমার মনের আশাটা পূর্ণ করছাস। নাতি আর দেরি করিস না, ঘরে নিয়ে যা, বাসর ঘর শুরু কর, আমরা পাকের ঘরে থাকি গে।
হ্যাঁ দাদি, হ্যাঁ আমরা মনে করি একবার রাস্তা থেকে রেডি হয়ে গেছি, প্রস্তুতি নিয়ে এসেছি বাসন করছেন। হ্যাঁ বাসন দাদি, দাদি
জাগা, আমি একটু ডলমল খবর দেই, আমি একটু নাচবো।
দোল খবর দিবে কে নাতি বউ? ওরে হলুদ বাটো মেহেন্দি বাটো বাটো বিয়ার ফুল, এই সমস্ত গান গাইয়া তোকে নাচন লাগে, নাচন লাগে খাচ্ছন বি।
তারপরে এই যে এটা কোনে কন্যা
ও বিয়ার সাজনি সাজো, হলুদ বাটো মেহেন্দি বাটো বাটো বিয়ার ফুল, এই বিয়াতে হইয়া যাবে বড় একটা ভুল, বিয়ার সাজনি সাজো।
বিয়ার মধ্যে আবার ভুল হবো কি?
ওটা গানের পরে বেরে।
গানের পরে কর নাকি?
ভুল বুঝা বুঝা এক সময় নাই, যাও যাও ঘরে যাও।
এই যে
আমার মনটা করে কাইরা নিছে, কি পুতুলের মতন একটা বউ।
এই যে তুমি তো বাসন করে যাও,
হ্যাঁ, আমি যদি পুরুষ মানুষ হইলাম নি, আমি তোমারই বিয়া করলাম নি। যাই হোক, ওই যে ওই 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 ওরে ওরে মা গো,
একবার হারে হাম সারামু ফালতু কথা কবার জায়গা পাও না তুমি। দেখো ইয়ার পুরুষ মানুষ তুমি কি করো?
এই যে তুমি শিখাইয়া দাও বাসর ঘরে কি করো না গো, আমি শিখাই দিই।
শোনা,
এটা বহারে তা তো আমি যদি পুরুষ মানুষ হতাম,
এমন
বাসর ঘরে যদি আমার নাতি চুমা বেশি করে দেয়, না করবা না করলি?
আমি তো বাসন করতাম।
হ্যাঁ,
এমনি জোরে জোরে কোন করে আস্তে আস্তে কোন ভালো ফাঙ্কি সারা মহিলা জানি কোনকার।
ও ভুল হয়েছে।
তুই এমনি হয়, তুই এমনি হয়।
বাসর করে
এটা ঠিক মতো মারিস, বুঝছা?
বিলাই বাচ্চাটা কি আছে
বুঝছ না, বিয়া তো সে আগে করস না।
আমরা জানি না, আমারে হিয়া দিয়া দিছে।
হ্যাঁ
বাসর করে বিলাই মারবো।
ঠিক আছে তোমারে।
মা কেউ রে কইবার মানা করছিল।
দেখছা দেখছা, সরল সোজা মেয়ে, যা জিজ্ঞাসা করো পট করে কয়ে দেবো।
তুই কি পেছলা পারো, শরম নাই তোমার আসলে।
ও এটা কওয়া উচিত হয় নাই নে।
তো দেরি কর এন্ডারে আর হাঙ্গি ছাড়া হদাল ছাড়া পোম ছাড়া
যাও বিলাইটা মাইরা থিয়া হো যাও।
আচ্ছা যাও, ব্যাগটা ঘরের ভিতর দিয়ে দিই একবার। যাও ধরে দে।
ওরা থাক না কেটে ধোয়া তাহলে কি ভাবো রব।
আচ্ছা ধরো, ফ্যান দিয়ে যাও, যাও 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 যাও। সেকল দিব না, সেকল দিব না।
তুমি কি আসলে বিলাই মারছিলে যখন আমার বিয়া করছিলে?
আরে খাচ্ছনি, তুই কি জানোস না আমি বিলাই মাছ কি করছি? ওটা কি ওই বিলাই, হেই বিলাই, এই বিলাই, ওই বিলাই।
তোর মনে নাই?
ইস রে, হায় হায় গো, কি বেলা হয়ে গেছে গা। দেখছো 7টা বাজে গেছে গা, হেই সকালে যাইতে চাইছি বউ দেখতে। যাহালাম আমার বানর আগে ডাইকাই না। শুনছো না? এই আরে ঘুমায় না, হারা রাত তো ঘুমাইছে, এখন বেলা হইছে, যাইয়া দেহ বেলা কনে আইছে।
কি হইছে? কি হইছে?
ওই যে সোনা মিয়া যে বিয়ে করে আনছে, নবড়ে দেখে হিগে।
হ্যাঁ, আরে হান জানাবো, খাওয়া নাই দাওয়া নাই গা, গমে থেকে উঠে বই দেখবা না মানে
উনা রাইতেই যাবার চাইছিলাম, তার রাত বেশি হলো দেখে গেলাম না, না হারে সকাল ভোর হইছে 7টা বাজে, নয় দুজনে যাই বোর্ডে দেখে হিগে।
রাইতে কইতে রাইতে গেতাম, কিসের গুমরাতে সামনে নষ্ট করলে আমার।
শান্তি তোমার, খালি শান্তি, খালি শান্তি শান্তি করো।
আরে হ্যাঁ, মাইসের বউ দেখবা নিয়ে কিবা খাবার ধরে
এই যে শোনো, তুমি যে বউ দেখবার যাবার না, যখন তুমি আমার বিয়া করে আনলা কত মাসে দেখবার নিয়ে গেছো, তোমার কি মনে নাই?
বোর রূপ জ্বালাইতো না শোনা মেয়ের বোর। হ্যাঁ
এই যে শোনো, এত কথা বাদ দিয়া না, বউটা দেখে গিয়ে সকালে খিচুড়ি রাঁধছে গরম গরম, তুমিও খাইবা আমিও খাবো, চলো।
কথা কম গ, আমি যাম না যা।
কেরা তুমি যাবা না?
কি না
তুমি যাবা, তোমার গাড়ে যাবো, যদি আর থাকে থাকে হেও যাবো। আহো।
আচ্ছা।
মনটাই কয় আবার জ্বালার মধ্যে দিন রাত্রি ধার ভিতরে দিলাম নিশারি আবার জ্বালার বলে ধরে ধরে খারে ঝুম পাতাছে। দাদা দাদা যে কোনে গেছে না ওই হাল্লায় হাল্লায় খালি বাইতে করছে আবার খামু সকালে ঘুমে দেখবি আবার ব্যাগের বান দাওয়াত চাক আমার গেছে দাওয়াত দাওয়াত দিব তোর পাশাদা বুইয়া কি মনে করছা তুই আমার একটা কি আইনা দিছে, এটা কি বই না দিছে, খালি ধলা ফুরফুরা দেয় গেলি বারে কিন্তু মাসে সাদা মুলা করে শালা দেখি না শালা রে দেখি না কোনটাই কত কি করি।
কে রে সোনা মিয়া? ওই সোনা মিয়া, নাতি তুই বিলাই মারা মতো তুই বাইরে শুয়ে রয়েছিস কে? এই যে ধর কথা কয় না, প্রতিবন্ধীর মতো হয়ে রয়েছে কি? তুই বিলাই মারা মতো হয়ে রয়েছিস কে? না হিকা দিলাম কি আর করতেছে কি, বাইরে এসে শুয়ে রয়েছে। হ্যাঁ, এত সুন্দর একটা বউ পাইছে, আদর করবো সোহাগ করবো, ওই বউতে আমার বাইরে থাকে।
আদর করবো সোহাগ করবো, কে আদর করবো সোহাগ করবো? বুড়া লাইকো, বুড়া পিছা শেখো। হ্যাঁ কোন দিন গেছে কইছে নাই মারবো
কোন জানি গেছে মালিকে তুই না,
আমারে খুইলা দেন,
না কি করবো? আমার জীবনটা ওই হুমন্দি কি তছনছ করে দিল।
তোর জীবন আবার কি তছনছ করলো? হ্যাঁ, এক রাতের মধ্যে।
তছনছ করে তছনছ করে নাই শালিলে তোর গল খামু হালো বুড়া শালি জারি কর। হ্যাঁ শালা আমার কি না দিছে আমার জীবনটা একবারে মনে করে একবারে জুরা জুরা করে আলে দূরে বাগাইটা হোলা জুরা জুরা করে ওই আমার জীবনটা জুরা জুরা করে লাইছে তো
এই তুই যে খালি কইতাছ তোর জীবনটা ঝুরা ঝুরা করছে, কোনে ঝুরা ঝুরা করছে? কোন জায়গায় তো কোনো কিছু ছেড়েও নাই, ফাটেও নাই। দেখি দেখি কোন জায়গায় ফাটছে নাকি? সবই তো ঠিক আছে।
মনে কয় কি
আমারে বাইর করে দেন কোনে, গেটটা খুইলা দেন।
খুলে দিতাছে না তোর বউ, তুই চিন্তা
আমি
আমি একটু কথা কইলাম।
করো না।
এলাকার মাথা বর মাথা মোটা তো যা আছে জায়গা ঢুকে নিয়ে আই তারপর খুলে দেন কি দেন দেবেন। আর বুড়া পিছাতে করে যাও
খেতে গেছে সকালবেলা ঘুমে থেকে উঠে তুই এলাকার মতো ডাকবি কি আমার কাছে খুলে কর।
আগে মাদর টাদর ডাক নিয়ে আই তারপর দাদা দাগে থেকে আহু
আরে আমার অন্যায় থাকলে কবেন তো, খুইলা দেন আমারে।
হ্যাঁ, কি অন্যায় করছে ক?
তোমার নাতির বড় তুমি খাবার দাও, মনে করে নতুন মানুষ খায় নাই তো খিদা কষ্ট করে খাওয়া দাও আগে বুঝো নাই। আমি আইতাছি
চিন্তা করছে বোর কথা চিন্তা করতেছে, আবার কয় তুই আমার জীবন জ্বালা জ্বালা করছিস আমার।
বাসর ঘরে মনে করে বিলাই কুত্তা হিয়াল গাবরা ছাগলের বাচ্চা কুকুরের বাচ্চা একটা কিনু কিছু মারা নাই।
হ্যাঁ,
মনে করে আমি বাসর ঘরে খালি যাই আমি খালি দুইটা কথাকে খালি বাইরে পড়ছি,
খালি দুটো কথা কইছিস, আর কোনো কথাই কইস নাই।
আর কোনো কথা কইলে খালি নিশ্চয় বাইরে মনে করে বাসর ঘর থেকে বাইরে খালি যাইতে পারি না হইয়াছিলাম।
ও
আমি তো কথা কবারই চাইছিলাম, আমার কথা তো শুনলেনই না।
তোমার কথা শোনার দরকার নাই। এই যে দাদি তুমি বাঁচতে থাকো, আর যে হার বাপের বাড়ি ফোন দিবা নিয়ে কও, আর আমি দাদারা ডেকে নিয়েছি আর এলাকার মাধ্যম ডেকে নিয়েছি। এ শালাই বিয়ে করে দিতেছি, শালার কালা বাড়াই তো আমার তো ভালো তো বিয়ে করে দেন শালা। হ্যাঁ আমার কি একটা খুঁতাতা বিয়ে করে দিছে।
হ্যাঁ, এটা কি কস? এই এই নাতির বউ, হ্যাঁ আমার নাতিরে তুমি কি কইছো? হ্যাঁ রাগ হয়ে গেছে গা।
আরে আমি তো কিছু কই নাই।
আমার মতো আমি গেলাম।
এদিকে আহো। হ্যাঁ আমার নাতি একটা ভালো মানুষ, সরল সোজা মানুষ, তুমি কি কইছো? এদিকে বাইরাও বাইরাও।
কি হয়েছে এবার?
হ্যাঁ এই যে মাথা ডাক করে গেছে নাতি, বাসরাইতে বলে খালি দুটা কথা।
কি হয়েছে? কেরা? আর ওই সেটা কি
আমার নাতি দুটা কথা কইলো, আমার নাতিরে তুমি কি করছো যে রাগ করে গেল, মাথা ডাক করে গেল?
আমি তো কথা কবারই চাইছিলাম।
কোবার চাইছিলে? বাসর ঘর হইলো মানুষের সুখ দুঃখের সাথে, ওই দিনকে যা কোবা তাই হবো। তুমি আমার নাতিরে কি কইছ? আমার নাতিরে জীবনটা নষ্ট করলা তুমি।
তুমি তাহলে কইলে আমার নাতিরে চলো বিলাই মারবো, বিলাই মারা বাদ দাও, তুমি আমার নাতিরে মারবার বইছো নাকি? হ্যাঁ
আরে আমার কথা বুঝেন না কি? আমি তো কিছু
তোমার কথা কি বুঝবো, কি বুঝবো?
বুঝাবো কি? তুমি কি কইছো আমার নাতিরে খেপা ধরছে কেন কথা কও?
হ্যাঁ, আমার নাতি তো সরল সোজা, ওর আমি কত জায়গায় বিয়া করাবার চাইছি, ও বিয়া করে নাই, তোমার দিকে পছন্দ করছে। আমি তো মনে করছিলাম তুমি ভালো একটা কথা কবা।
ওই বানর, ওর বাপের বাড়ি ফোন দে, মাতব্বর সব ডাক্তার কাছে, তুমি কি নিয়ে আইনা দিছাও?
ও
আমার নাতির যদি কিছু হয় তার কোন ছাড়বো না। চাইছিলাম এই নাতির লগে আমি তো বিয়া বসবো।
তার মানে এ বউনেও খাবো না?
হ্যাঁ না খাইবো না, তোরে তালাক দিচ্ছি, আমি নাতির লগে আমি বিয়া বসবো। তুই কি বয় না দিছাস?
হ্যাঁ হ্যাঁ ভালো ভালো।
আমার নাতি কি দেখতে শুনতে খারাপ? হ্যাঁ
তো কি করছে, কি করছে আপনি কর না কত?
দুটা কথা কইলো কে আমার নাতি? দুটা কথা কইলো কে? আর আর্ধেক কথা কইলো গেল, আর্ধেক কথা কইলো গেল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এত কথা শুনবার চাই নাই। আমি তোমার বাড়ি থেকে ফোন দিতেছি, ফোন আমি যা কথা কইতেছি তাকে আবার কইতেছি।
ও উপরে সন্ধ্যার ভিতরে সদর গাঁট, তাই না? আমার নাতির যদি কিছু হয় তোমাকে ছাড়বো না। চলো ঘর আটকায় রাখি, তুমি আবার পলাই যাবে পারো, তোমার তো বিশ্বাস নাই।
আরে আমি কি করলাম তাই তো বুঝতাছি না।
হ্যাঁ
কি একটা সমস্যায় বললাম দেখা গো। হ্যাঁ লোকজন কইছি তারা রেডি হইছে, তা কখন না করে দেখে এলাম করে
আরে কি হইছে?
কালকে বুড়ি ঢুড়ি খাই একবারে মনে হয় আলসি ধরে গেছে।
আরে ভাই কই না, ঘুমাইছিলাম, ঘুমেতে না উঠে ওই যে একটু পায়েস আছিল খাইয়া একটা মুসলাম।
কালকে না 8টার সময় ঘুমাই বললি যে বেজাল বাচ্চা ওনে জানাবো, বেজাল বাচ্চা যে আমার বোনের দাদাই ফোন দিছাল, বোনের তোমার দাদাই ফোন দিছাল, মানে ইমার্জেন্সি যাবার কইলে কি জানি হইছে।
তাই কি হইছে? কার বেজাল বাচ্চা কার কি লাগছে? হ্যাঁ একেবারে উচিত কাম হইছে। তোমার বোনের বেজাল বাজবো না। তোমারে কতবার করে কইলাম তোমার বোনের এমনিতে কিন্তু মাথা একটু নষ্ট নষ্ট মনে হয়, হ্যাঁ বিয়া দিলে ঠিকঠাক জায়গায় দিও।
এমনি ব্যাগ লোক রেডি হয়ে গেছে, তখন না করে দিয়ে এলাম। দাদাই ফোন দিছাল যে এই ইমার্জেন্সি আপনি আর আপনার বউ আহেন।
হ্যাঁ আমনে আর আমনের বউ আহেন দেখেন এবার আপনার বোনের বিদায় দিয়ে আমারে রাইখা দেয় নাকি?
আমার বোনের কি এমনি কোনো রেকর্ড আছে? এমনি কোনো রেকর্ড আছে?
রেকর্ড নাই, রেকর্ড নাই।
বুক ফুলাই যামু কি করছে ওরা হুন
ফুলাইয়া যাও নাইলে আরো কিছু করে দাও। তোমার বোন
খয়রা বাক ফারস মনে হয় সস্ত বানাই খাচ্ছেন জানি কোনকার। হেলে বাক পারস না, হেলে বাক পারস।
শোনো, তোমার বোনে যদি এতই ভালো মানুষ হইতো, কালকা মাত্র বিয়ে হইছে, আজকে কি জন্য ওই বাড়িতে ফোন আইবো? হ্যাঁ খালি চেহারা সুন্দর হইলে মনে করো না যে সিন্নি
আমার বুইনে তোর পিয়নগিরি তো করা হয় না, সেই জন্য আমার বুইনে খারাপ। আয় দেখি, আয় দেখি,
পিয়নগিরি করা হারে না। তোমার বোনে যদি খালি কোনো কলঙ্ক ঘটাইছে না, ওই জায়গায় আমি জুতো দাবাই রাখি আমি কই দিলাম।
ও না কলঙ্ক করাইলে আমার।
আপনার যত জোরে লিখাম থাকবো না পরে আগুন লাগে পাগল হবো না।
পাগল হয়ে গেছে কি কি হইছে সেটা কোহাতে ঢুকা যে না এটা হইছে
বিয়া করে আনছি মনে করেন আমার শান্তি অশান্তি দেখে করা। আচ্ছা না বসে একটা কথা কই।
সমস্যাটা কি তাই কও? হ্যাঁ কও।
আচ্ছা যে অসতী কয় কাকুরে
অসত্যি যে তারা মনে করেন যে বিয়ার আগে বা বিয়া টিয়া দুই তিনটা করে বিয়া বহে, বিয়ে অভ্যাস এক পরে এরা বহে, এরা পরে এরা বহে, বাইরে যায়, তাহলে মানুষের নাকি যে এভুল আলাপ টালাপ করে।
বাইরে যায়, সতী কলা বাগানে যায়, অন্যের অসতী কয়।
হ্যাঁ ও তো না অসতী কয়। হ্যাঁ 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 কে কি হয়েছে তাই কও?
নন শিগগির নন বাড়তে, নন বাড়তে নুন আগে, আরে বাড়তে নুন আগে, বাড়তে নুন, তারপরে মনে করেন আপনারা বুঝাইতেছি, আপনি না বুঝাইলে পারতে বুঝেন না, আপনারা বুঝাই দিলে পারে আপনার সালিশটা নামাই দেওয়া হবেন।
অসতী কি করছে সেটা কও না,
নুন যাই, নুন যাই নমস্কার নুন।
কি বান হয়েছে কো আর খবর নাই।
ভাবি একটু দেখান,
আরে আল্লাহ গো, আপনি কি নাক কানা গেছে নাকি? আপনি লজ্জা করে না? হ্যাঁ মুখ ঠিক করতে পারে তা পয়রা করতেছেন, তারপরে দেখতেছেন।
একটু দেখবার লেগে চাইতেছে ভাবি, আমি দেখি একটু দেখান।
আহুক
দেখ মুখ দেখ ভালো করে দেখ, খাচ্ছ নি গঙ্গা জানি খাচ্ছ নি। হ্যাঁ নতুন বউ মুখ রয়েছে না, খাওয়া নাই দাওয়া নাই গা, আয়ানে মুখ দিয়ে করে যা খাচ্ছ নি গঙ্গা জানি রূপ জ্বালাই না বোর। হ্যাঁ
ওই বানর মুখ দেখবার না গেছে, মুখ নাই দেখে যাবো। ভাবি দেখেন মাইর খাইছে, তাও একটু দেখান ভাবি, একটু দেখান।
দেখছাস আমি কথা কোন হ্যাঁ
ই করে দে একবারে, ই করে দে।
এই তুই উঠে সেখান থেকে। হ্যাঁ হ্যাঁ
আমি বোর মুখটা দিকে যাব না।
পাত্র বুক ওঠ।
এই যে মারবে না, নতুন বোর সামনে মারবে না কই দিলাম।
হ্যাঁ মারেন মারেন, তো দেহি চাই চাই রে নাটক করছে।
এ যাও স্যার, আমাকে চিন্তা আমরা বাঁচতে যাও যাও যাও, আমাকে জ্বালায় আমরা বাঁচতেছি না, এরা বারে হারে
হ্যাঁ হ্যাঁ তালি হাই রে হাই রে নাচে বো আনছিলেন জীবনে না আবার বোন বককে দেখালাম না সাত সকালে আইনা খাওয়ার মরিছে।
এই যাও তোমরা এসে ঝামেলার মধ্যে। আচ্ছা
আমরা চাচ্ছি না, আমাকে চিন্তা, এরা বউ দেখবা নাকি পাগল হয়েছে। আবার শালাই গেছে কোনে, ও শালাই বিয়া করে বাসর করে নাই, ও তোর মেরে করে গেছে, ও আহু গেছে।
একটা মিয়া মানুষ
কি হইছে? কি হইছে?
কি হয়েছে আমি নিজেও তো বুঝতাছি না।
বুঝতেছেন না কে আগে
ওই ভাই, ওই ভাবি, আমার সব
কি হয়েছে? কি কি হয়েছে?
কোনো কিছু নাই, খালি আমার নাতি নালি তালাক দিবা, খালি নিয়ে যাবেন।
নষ্ট হয়ে গেছে।
এই তালাক দিবা দিকে বিয়া দিছি। হ্যাঁ কি কি হয়েছে কও?
হ্যাঁ আমার নাতি কথাই কইবা পারে না, মাত্র বলে দুই কথা কইছে, আর দুই কথা করার পর আমার নাতি স্ট্রোক করে মারা যাবে। কি করছাও তুমি আমার নাতিরে?
হ্যাঁ
বাইরে হইয়াছা পাঁচশো করে মাথা বাইরে বারান্দা হইয়াছা,
যে কথা কইছে তার নিকে বাইরে হইয়া রইছে, কি কথা কইছে হেডা শুনছেন?
এটাই তো শোনা দরকার।
হ্যাঁ হেডা শোনা দরকার।
তাহলে একটা মিনিট চুপ করে
চুপ করে
আর মেম্বার সাহেব,
থাকতে পারো না।
থাকা হন আপনারা।
এই যে আসসালামু আলাইকুম ভাই।
এই
ওয়ালাইকুম সালাম।
ভাই
আসসালামু আলাইকুম।
মানে কি করবে কো?
কি
কি হয়েছে, কি হয়েছে সমস্যা কি সেটা কোন
আরে বইয়া বিচারটা করেন তো, আমার
খুব ভালো,
কি হয়েছে সেটা কোন?
নাতি বাসরাত করা পারে নাই, চিন্তা আছে।
খুব ভালো চেহারা দেখে দিছিলাম বুইন্ডা।
আমিও তো খুব ভালো চেহারা দেখে আপনার বোনটারে বিয়ে করছিলাম, কিন্তু আপনার বোনের মধ্যে যে এত বুটটা ভেজাল ওটা তার আমি জানি না।
সাবধান মতো কথা কবা, হাইজামি কথা কবা না। সাথে কলঙ্ক আছে, আমার বুইনের মধ্যে কোনো কলঙ্ক নাই।
কি ফালতু কথা কইলাম আপনি, সাদা মতো কোনো কথা কই আপনি মহিলা বোনের মধ্যে কথা
এই এই কেস কেসি কর না, কি হয়েছে সমস্যাটা কোন সেটা কোন আর কি
মাতবর সাহেব আইছে, মাতবর সাথে বাইঙ্গা ছিল কতই কি হয়েছে কি
কোন কি হয়েছে সেটা কোন?
মাদুর সাহেব মনে করেন যে কি বলবো,
হ্যাঁ কোন
ভালো করে কথা কও
কোন যেটা কুমার নিয়ে গেছে সেটা কোন?
তোর কান্দা দরকার নাই তো।
আপনি তো ভালো করে কুমার কথা এত ফুর্তির দিন, এত সুখের দিন, এই দিনটাই মনে হয় আজকে মাটি হয়ে গেছে গা।
এই আপনি ফারফার করেন না।
আমার ভালো করে আপো কোন থেকে?
পরে তোর পরে আর একটা বিয়া করাবো, তখন সুখের দিন করিস আর কি কর।
না। মোটর সাইকেল দিবার চাইছি, দেই নাই দেখে রাগ করছ।
এই
আরে না ভাই, মোটর সাইকেল আপনি মোটর সাইকেল নাই দিলেন না, আমার রাখবো না।
এই আপনার একটা কথা কবেন আগে হই না আমি। হ্যাঁ কোন কি হয়েছে কোন?
আমার নাতির কি হয়েছে এত দুঃখে কাঁদতেছে।
মনে করেন যে মেম্বার সাহেব, কথা মতো কথা, আমি যখন বাসের ঘরে গেলাম,
হ্যাঁ গেলাই
বাসের ঘরে যাই নিয়ে সবাই সালাম আলাইকুম দিছি, বউটা ফিরাইছে।
ভালো কাম করছ,
তারপরে গলায় টিপিতে ধরছে তোমার না?
এই আপনি না করছেন না কথা কইন না।
কলাই দিবে তোর আপনি কথা মতো খালি বাদ দেন কিসের নিকে দেখছেন না বাসা, খালি কথা মতো হুমুন দিয়ে বাইত না।
তুমিও বেশি কথা কও, বেশি কথা কও।
হ্যাঁ
ফোনের নাম্বার সব ফার্স্টে বাসর ঘরে যখন গেলাম, যাই হাইরা মনে করেন যে বগলে যাওয়ার আগে সালাম আলাইকুম দিছি, সুন্দর ফিরাইছে।
হ্যাঁ গেলাই ভালো করছেন। হ্যাঁ
ফিরানোর পরে তারপরে মনে করেন যে চোখে চোখ পড়ছে, ওই বাসর ঘরে প্রস্তুত করে হান্দাইছি।
হ্যাঁ
হান্দানোর পরে মনে করেন যে দুই হবাই রোমান্টিকে যামু যামু বাপ পরে খোঁজ করছি যে আমার মনের মধ্যে বিরাট একটা আশা আছে, আমি একবার একটা সতী নারী বিয়া করবো।
হ্যাঁ
ফট করে এই মহিলা কয় কি কয়, আমি তো সতী নারী না, আমি হলাম অসতী।
হ্যাঁ এটা কি কইছে?
ঠিকই তো কইছি, ঠিকই তো কইছি।
ঠিকই কইছে।
হ্যাঁ
এখন আবার কমু আমি অসতী।
হ্যাঁ আমার সতী বোন ঠিকই কইছে।
না না না,
আমার সতী বোন ঠিক কথা কইছে।
আমি তো গোবর শুনছিলাম না, এই
তো অসতী
হ্যাঁ হ্যাঁ,
অসতী মেয়ে তো আমার বাচ্চা করা।
নিয়ে যান এটা।
কে নিকালে মু?
কে অসতী এটা রাখবেন কেন?
আমার বোনের নাম হইলো অসতী, আমি রাখবো না কি করমু?
ওর নামই অসতী।
হ্যাঁ,
এই ওর নাম অসতী, কমেন্ট করতে দেখলেন না যেটা অসতী
হ্যাঁ।
আমি তো ওটা দেখি নাই।
কি কয়?
আমিও তোলে আবার জানি না, ও তোলে আবার জান না।
আমার নাম অসতী।
ইন্টারনেটে সার্চ দিয়ে গুগলে কইছি যে এই নামের উপরে কোনো কৃতিত্ব আছে নাকি, পরে গুগল কই দিছে অসতী রাহগা, এর কোনো কলঙ্ক থাকবো না।
হ্যাঁ,
ও তারপরে তুমি যে অসতী ভাবছাও হে অসতী না, আসলে নামই অসতী।
বেশি বুঝে।
যে কোনো কাম করছি বুঝে হুনে কর নাকি, হুনা মুনা কর নাকি, তাছাড়াই তো
এই জন্য ওই যে গেলে বাসর ঘরে রোমান্টিক হলো না কিছু না, আমি কি অসতী মানুষ বিয়ে করছি?
না। এটা ভালো হয়েছে।
আসলে সতী মানুষই বিয়ে করছি, নাম হইলো অসতী। ওই যে কইছেন না তো ভাবিয়া করিও গাছ করিয়া ভাবিও না, আমরা আসলে করছি কাম কিন্তু ভাবি নাই।
হ্যাঁ।